বাড়িতে কেউ আছে?
क्या होने वाला भाई देखो। चेक करता है।
No, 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 no.
चलिए।
কি চাই?
ফেসবুকে বিজ্ঞাপন দেখলাম এই বাড়িতে কাজের মহিলা দরকার।
অনেকেই তো আসবে, মালিক ইন্টারভিউ নিয়ে একজনকেই রাখবে। ভেতরে এসে বসো।
मालिक आएगा।
हाथ मत लगाना।
ये सब क्या देखना पड़ रहा है?
ভেতরে এসে বসো।
इसको 10 रुपया फेंका है।
ভেতরে এসে বসো।
वो भी उठा लिया।
আচ্ছা ঠিক আছে, দাও।
তোমার ক্যাটাগরি দেখেছো? তুমি এই বাড়িতে কাজ করবে?
রুকো।
মালিক দেখলে আগেই ওকে তাড়াবে।
এই তোমাদের দুজনের ইন্টারভিউ হয়ে গেছে, যাও।
ইন্টারভিউ হয়ে গেছে মানে এখনো আমরা মালিককেই দেখলাম না।
इंटरव्यू हो गया उस दोनों को।
তোমরা দুজন মালিককে না দেখলেও মালিক উপর থেকে 10 টাকার কয়েন ফেলে তোমাদেরকে দেখে নিয়েছে।
তুমিই একমাত্র এ বাড়িতে।
বাড়িতে কেউ আছে?